ধন্যবাদ সবাইকে আমরা মাহফুজকে এই বিল্ডিং এর ভিতরে আপনারা দেখেন সোয়া এই বিল্ডিং এর ভিতরে অবরুদ্ধ করে রেখেছি মাহফুজকে অবরুদ্ধ করে রেখেছি তার গাড়ি যে দেখতে পাচ্ছেন তাকে বের হতে পারছে না অসংখ্য পুলিশ অবর পুলিশ এখানে আছে তাকে কেউ বের করতে পারছে না আমরা তাকে অবরুদ্ধ করে রাখছি আমরা তাকে বের হতে দিব না ইনশাল্লাহ মাহফুজ এখানে অবরুদ্ধ মাহফুজকে আমরা অবরুদ্ধ করে রাখছি আপনি দেখেন যে আমাদের মাহফুজ মাহফুজ অবরুদ্ধ মাহফুজকে আজকে আমরা ইনশাল্লাহ এখানে

আপনারা দেখছেন এখানে তাকে আমরা উপলব্ধ করে রেখেছি কেউ পুলিশ কেউ তাকে বের করতে পারছে না ইনশাল্লাহ পারবো তাকে পিটাবো এখানে পিটাবো তাকে হ্যাঁ তারা একটা পদ্ধতি তারা একটা পলিসি নিছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে একটা ছাতা একটা ছাতা বড় ছাতা ধরা হয়েছে ছাতা দিয়ে ডেকে

شاندا نه شاندا مخضور شاندا شاندا مخضور 74 ہدیات جو جو کرے پاک جو جو کرے پاک 74 ہدیات بی بی علی ہدیات جو جو کرے پاک انکبوت ہدیات جو جو کرے پاک انکبوت ہدیات جو جو کرے پاک 124 کرے پاک انکبوت ہدیات 100 100 100

জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা বন্ধো জয় বাংলা বন্ধো হু ইজ কিলার মাহফুজ মাহফুজ হু ইজ কিলার মাহফুজ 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 হু ইজ কিলার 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 মাহফুজ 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 হু ইজ কিলার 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 মাহফুজ মাহফুজ জয় বাংলা জয় جي ببنض حفوظفوظفظفظفوظ ي ل skznrk jumligareko sakzinarekso জামাত শিবির রাজা কর এই মুহূর্তে এই মুহূর্তে বাংলা শিবির রাজা করি জমাই করবাই করি দিবিরের চামড়া তুলে নেব আমরা তুলে নেবো আমরা শিবিরের চামড়া জয় বাংলায় Torres mahfuz mahfuz who is killer mahfuz mahfuz who is killer mahfuz mahfuz who is terörist? mahfuz mahfuz who is killer mahfuz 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 dansando sendo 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 hey mahfuz dansando আপনারা থাকেন ইনশাল্লাহ আপনারা সবাই লাইভে থাকেন ঠান্ডা মাহফুজকে এখানে লাইভ পিটানো হবে ইনশাল্লাহ লাইভ لنی نو بشله قصو دا په وې دا دغه اوای محفوظ نشاندو نشاندو اوای محفوظ نشاندو نشاندو محفوظ نشاندو نشاندو আমরা তাকে অবরুদ্ধ করে রেখেছি ইনশাল্লাহ এখানে পুলিশ তারে তাকে ছাতা দিয়ে মানে ডেকে আমরা যেন না দেখতে পারি চেষ্টা করতেছে গাড়িতে উঠানোর জন্য কিন্তু তাকে উঠাতে পারবে না আমরা ইনশাল্লাহ এখানে আছি আমরা এখানে আছে বের হবে এই গেট দিয়ে দেখেন এই গেটটা বের হবে সাথে সাথে তাকে পচা ডিম চোতা সব দিয়ে ইনশাআল্লাহ তাকে আপ্যায়ন করা হবে বারো ওই মাহবুজ খানকির পোলা বারো সোরের বাচ্চা বারো

পিছনে চলে গেছে ভিতরে চলে গেছে বের হবে না আমরা ইনশাল্লাহ প্রস্তুত বের হচ্ছে এখন ডিম জুতা সব কিছু দেওয়া হবে তাকে সবাই দেখুন সবাই দেখুন